নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিক নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে এবং আপনাদের জীবনে দিয়েছেন, যে বাক্যের দ্বারা আমরা নিজেদেরকে প্রকৃত আত্মায় ও সত্যে চালিত করতে পারি। কারণ কি এই ব্যবস্থা জগতের ব্যবস্থার মতো নয়, এই ব্যবস্থা প্রকৃত পরমেশ্বর পিতার পবিত্র আত্মার ব্যবস্থা, অর্থাৎ ঈশ্বরের আত্মা দ্বারা নিয়ন্ত্রিত এক পবিত্র ব্যবস্থা, যে ব্যবস্থায় চলা কঠিন হলেও আপনার জীবনের শেষ ফল হবে অনন্ত জীবন। আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকে, কারণ কি আজকের ভিডিওর টপিক আছে অসুচি আত্মাদের ধমকান বা তাড়ান, অর্থাৎ মন্দ শক্তি বা অসুচ আত্মা আপনার জীবনকে যদি কাবু করে রাখে তাহলে তার আপনার সেই জীবনের বন্ধন থেকে তাকে মুক্ত করুন বা তাকে আপনার জীবন থেকে দূর করুন। কিভাবে করবেন? কারণ কি অনেকেই আছে যারা অসুচ আত্মা বা অশুভ শক্তি বললে ভাবে যেটা কি, এটা কেমন, বা অনেকে আছে আবার ভয় পায়। কারণ কি ভয় পাওয়াটা স্বাভাবিক। অনেকে আছে ভূত প্রেত এসবে প্রচুর ভয় পায়, রাত্রে ভিতরে একা চলতে পারে না, বা যারা বিশ্বাস করেছেন তারা অবশ্যই শয়তান আপনাদেরকে ভয় দেখাচ্ছে। তাই আজকের ভিডিওতে সম্পূর্ণ যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন মনোযোগ সহকারে, তাহলে প্রত্যেকটা বিষয়ে আমি বুঝিয়ে দেবো। কারণ কি প্রথমত অশুভ আত্মারা কি, জগতের ভাষায় বা জগতের মানুষেরা বলে থাকবেন, দেখবেন অশুভ আত্মা, জিন আত্মা বা জিন বলা অনেক সময় বলে থাকে জিন, ডাইনি, তারপরে অনেক সময় বলে ভূত প্রেত, নরপিশাচ। এগুলো একটা একে আত্মার কাজ, অর্থাৎ এসবের নিয়ন্ত্রণকারী একজন, এর পিছনে এইসব আত্মাদেরকে কন্ট্রোল করে একজন আত্মা, সেটা হচ্ছে লুসিফার, দিয়াবলে আত্মা, অর্থাৎ শয়তানের আত্মা। তাই সে শয়তান জগতে যখন চলে আসে, পরমেশ্বর পিতা তাকে যখন জগতে পাঠায়, অর্থাৎ স্বর্গ থেকে পৃথিবীতে ছুঁড়ে দেয়, তখন সে এসে নরলোকের ভ্রান্তি জন্মাচ্ছে, অর্থাৎ মানুষকে ভুল পথে চালাচ্ছে। যেমন আদম হাওয়াকে যখন পরমেশ্বর পিতার আজ্ঞাকে অমান্য করে তাদেরকে জগতে অনুসারে নিজেদেরকে চালিত করার জন্য যে প্রলোভন দেখিয়েছিল, সেই শয়তান এই জগতের এইসব আত্মাদেরকে কন্ট্রোল করে। এসবের সমস্ত শয়তানদের যে একটা পাওয়ার, যে একটা দল, টিম, তারা কাজ করে। কারণ কি এসবের পেছনে একজন আছে, সেটা হচ্ছে কে? দিয়াবল, অশুভ আত্মা, যে মেন লিডার, সে নেতৃত্ব দেয় এদেরকে চালা চালানোর জন্য। তাই জগতের ভাষায় এদেরকে আমরা অনেক সময় বলে থাকি জিন আত্মা, ভূত প্রেত বা নরপিশাচ, ডাইনি, বা আমরা অনেক সময় বলে থাকি যে অসুচি আত্মা। অনেক সময় দেখবেন বিভিন্ন কারণে কোনো মানুষের অঘটন ঘটে গেলে সেখানে বলা হয় যে এই পিছু কাজের পিছনে অশুভ শক্তির হাত আছে বা অশুভ শক্তি বা অসুচি আত্মা কাজ করেছে, মন্দ আত্মা। কিন্তু বাইবেলের ভাষায় আমরা তাকে বলি অশুভ শক্তি বা অসুচ আত্মা বা মন্দ শক্তি বা দিয়াবল, এসব নামে আমরা উল্লেখ করি। তাই বাইবেলের ভাষা অনুযায়ী পরমেশ্বর পিতা তার পুত্র যিশুর দ্বারা এইসব আত্মাদেরকে কী করেছিল? ধমকিয়েছিল, অর্থাৎ চমকেছিল। সে আত্মারা ভয়ে ছুটে ছুটে পালিয়েছিল। কারণ কি পরমেশ্বর পিতা পুত্র যিশু যখন আসে পৃথিবীতে, তখন এসে যখন মানুষ রূপ নিয়ে মানুষের সঙ্গে চলতে থাকলো মানব শরীরে, তখন শয়তান তার উপরে অ্যাটাক করলো, বিভিন্নভাবে তাকে মারার চেষ্টা করলো এবং শয়তান সবসময় তাকে পরীক্ষাতে ফেললো, কিন্তু সে প্রত্যেকটা বিষয়ে উত্তীর্ণ হয়ে যিশু জগতের উপর জয়লাভ করলো এবং শয়তানকে পায়ের নিচে কী করলো, একদম নিক্ষিপ্ত করলো। তাই পরমেশ্বর পিতার আজ্ঞা অনুসারে শয়তানের উপর কর্তৃত্ব দেওয়ার যে ক্ষমতা ঈশ্বর থেকে আসে, তাই অবশ্যই শয়তানকেও ঈশ্বর তৈরি করেছে, কিন্তু তাকে এই ক্ষমতা দেওয়া হয়নি সে ঈশ্বরের উপর কর্তৃত্ব করতে পারে। তাই পরমেশ্বর পিতার যে পাওয়ার আর ক্ষমতা আপনাকে দেওয়া হয়েছে বা যে বিশ্বাস করেছেন, যিশুতে আছেন, অবশ্যই যদি আপনি অঙ্গীকার হয়ে থাকেন বা আপনি বাপ্তিস্ম নিয়ে থাকেন, অবশ্যই আপনাকে সে পবিত্র আত্মার সামর্থ্য বা পাওয়ার দেওয়া হবে। যদি আপনি এটা করে থাকেন তাহলে আপনার জীবনেও পবিত্র আত্মার ক্ষমতা আসবে আর আপনার দ্বারাও ভূত প্রেত দুষ্ট আত্মাও মানুষের জীবন থেকে বেরোবে। অর্থাৎ ধমকাবেন যখন যিশুর নামে, সে আপনার জীবন থেকে বেরিয়ে যাবে। পবিত্র শাস্ত্রে লূক অধ্যায় দশের উনিশ আছে যে দেখো আমি তোমাদেরকে সর্প ও বৃশ্চিক পদতলে দলিত করিবার এবং শত্রুর সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা দিয়াছি। অর্থাৎ আমাদেরকে দেখতে বললো যে তোমরা দেখো আমি তোমাদিগকে সর্প ও বৃশ্চিক পদতলে দলিত করিবার, অর্থাৎ পরমেশ্বর পিতা আমাদেরকে সর্প অর্থাৎ সর্প এবং বৃশ্চিককে পদতলে দলিত করবার এবং শত্রুর সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করবার ক্ষমতা দিয়েছি। শত্রু অর্থাৎ আজকে আমরা যখন পরমেশ্বরকে বিশ্বাস করেছি, ঈশ্বরকে বিশ্বাস করেছি, আমাদের শত্রু আছে। শত্রুকে লুসিফার, যাকে আপনি চোখে দেখতে পাবেন না, বা দিয়াবল, যাকে দুষ্ট আত্মা বা দুষ্ট মন্দ আত্মার লিডার বলা হয়, সে কী করে আপনাকে ভুল পথে চালিত করে। সত্যি আপনি চলতে চাইছেন, আপনি ভবনে যাচ্ছেন, যেতে চাইছেন বা ঈশ্বরের মণ্ডলীতে যুক্ত হতে চাইছেন, আপনাকে বাধা দিচ্ছে, আপনাকে কোনো একটা শারীরিক প্রবলেম দিতে পারলো বা একটা কোনো কিছু বিষয়ে আপনাকে আঘাত করলো, যেখানে ফাইন্যান্সিয়াল হতে পারে, পারিবারিক হতে পারে, আপনাকে এমনভাবে উইক করে দেবে হার্টলি, আপনি আর যেতে পারবেন না, বা আপনি ভাববেন যে না ভবনে যাব না, পরের পরের বারে নেক্সট বারে যাব। তো এইভাবে আপনি এই যে সময়টা লং গ্যাপ, এখানে শয়তান আপনার জীবনকে পুরো তারা ওয়ার্ডে ক্যাপচার করে নেয়। তাই পরমেশ্বরের সঙ্গে যখন আপনি ঈশ্বরের বাক্যতে থাকবেন তখন ঈশ্বরের ব্যবস্থায় বশীভূত থাকবেন। তাই ঈশ্বরের বাক্যতে যদি জুড়তে থাকেন, রীতিমতো চলতে থাকেন, তাহলে আপনার জীবনে আপনি ঈশ্বরের পাওয়ার সামর্থ্যকে ধরে রাখতে পারবেন। আর এখানে এই জন্য বলছে, দেখো আমি তোমাদেরকে সর্প বৃশ্চিক পদতলে দলিত করিবার ও সমস্ত শত্রু সমস্ত শক্তির উপর কর্তৃত্ব করবার ক্ষমতা দিয়েছি। আজকে পরমেশ্বর পিতা অর্থাৎ ঈশ্বর আমাদেরকে পাওয়ার দিচ্ছে, অধিকার দিয়েছে। এখানে এই জন্য এই বিষয়টা বললো যে আমাদেরকে আজকে অধিকার দেওয়া হয়েছে, আমাদের দ্বারা আজকে ভূত দুষ্ট আত্মা সব ছুটে ছুটে পালায়। কেন পালায়? কারণ কি সেসব আত্মারা পবিত্র আত্মা আমাদের মধ্যে দিয়েছে পরমেশ্বর পিতা, সেই আত্মাকে ভয় পায়, আমাদেরকে ভয় পায় না। আমাদের মধ্যে যিনি বাস করেন অর্থাৎ পবিত্র আত্মা, পরমেশ্বরের আত্মা, যিশুর আত্মা, সেই আত্মাকে ভয় পায়। তাই পিতা পুত্রের আত্মাকে, পবিত্র আত্মাকে যখন সে ভয় পায়, সে ছুটে পালায়, কারণ সে জানে এই জায়গায়, এই মন্দির ঈশ্বরের থাকবার জায়গা, এই জায়গায় কোনো মন্দ শক্তি, কোনো দুষ্ট আত্মার রাজ করতে পারে না। তাই সেই পাপাত্মা স্পর্শ বা টাচ করতে আপনাকে পারবে না। তাই আপনার কাছে যখনই আসবে সে সরে সরে ছুটে যাবে, পালাবে, কারণ কি সে জানে এই জায়গায় ঈশ্বরের বাস। যখন আপনি এই জায়গাটাকে নোংরা করবেন, এই জায়গায় কি কোনো ঈশ্বরের ব্যবস্থা না মেনে যখন চলবেন, অর্থাৎ ঈশ্বরের ব্যবস্থা যখন চলতে চলতে বন্ধ করবেন, আপনি ঈশ্বরের বিপরীতে কথা বলতে শুরু করবেন, তখন সে আত্মারা এসে এই জায়গায় রাজ করবে বা এই জায়গায় থাকার প্লেস খুঁজতে থাকবে। তাই পরমেশ্বর পিতা তাকে বলে যে চমকান, ধমকান, বের করুন। যখন আপনার মনের মধ্যে কোনো দুর্বলতা আসছে, যিশুর নামে ধমকান, চাঙ্গা হবেন আপনি তখন, কারণ কি যিশু আপনাকে চাঙ্গা করবে, পরমেশ্বর পিতা পবিত্র আত্মা চাঙ্গা করবে। তাই সর্বদা আপনাকে পরমেশ্বরের অনুসারে চলতে হবে। আর পরমেশ্বরের ব্যবস্থা অনুযায়ী যদি চলেন তাহলে আপনাকে ক্ষমতা দেওয়া হবে। কখন দেওয়া হবে? যখন আপনি অঙ্গীকার করবেন, যখন আপনি পরমেশ্বর পিতার ব্যবস্থা সম্পূর্ণ পালন করবেন, তখন আপনাকে পাওয়ার দেওয়া হবে, যে পাওয়ার আমাদেরকে আজকে দিয়েছে পরমেশ্বর পিতা, যার দ্বারা আমরা ভূত প্রেত অশুভ আত্মাদেরকে তাড়াতে পারি। দুষ্ট আত্মা দেখলে ছুটে ছুটে পালায়, কারণ কি তারা জানে ভালো করে যে এর মধ্যে ঈশ্বর আছে। তাই পরমেশ্বর পিতা বারবার চেতনা দেয়, কিছুতেই কোনো মতে তোমাদের হানি করিবে না। অর্থাৎ আমি যদি সাপ সর্প বৃশ্চিক পদতলে দলিত করি তাহলে তারাও আমার কোনো হানি করতে পারবে না। অর্থাৎ ভূত প্রেত দুষ্ট আত্মারা আপনার অ্যাটাক করার চেষ্টা করলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যদি আপনি পিতা পরমেশ্বরের ব্যবস্থাতে নিজেকে যুক্ত রাখেন, মজবুত রাখেন বা পরমেশ্বরের বাক্য অনুসারে যেটা যেটা পরমেশ্বর বলে তত অনুযায়ী চলেন। তথাপি আত্মারা যে তোমাদের বশীভূত হয় ইহাতে আনন্দ করিও না। অর্থাৎ আত্মারা, বিভিন্ন আত্মা সব আপনার বশীভূত হবে, আপনার বশে আসবে। কখন? যখন আপনি পরমেশ্বরের ঈশ্বরের বশে আপনি থাকবেন, তখন সমস্ত কিছু আপনার বশে আসবে। কিন্তু আনন্দ করতে না বলো যে আমাদের সব আত্মারা আমাদের বশে আসে, এটা আনন্দ যেন না করি। কারণ কি পরমেশ্বর কী বলে, তোমাদের নাম যে স্বর্গে লিখিত আছে ইহাতে আনন্দ করে। অর্থাৎ আমরা যখন ঈশ্বরকে বিশ্বাস করেছি, স্বীকার করেছি তার পুত্রকে উদ্ধারকর্তা হিসাবে, তখন থেকে আমাদের জীবনে কি না আমাদের নাম স্বর্গে লেখা আছে। এইভাবে পরমেশ্বর পিতা পবিত্র আত্মাকে আমাদের জীবনে দিয়েছে, তাই পবিত্র আত্মা অনুসারে চলুন। কারণ কি অনেকেই আছেন যারা জাগতিক মানুষ, তারাও কী করে অন্ধকারে আত্মাদেরকে ভয় পায়। তাই পরমেশ্বর পিতা যখন আপনার জীবনে আপনার হৃদয়ে জ্যোতি বা লাইট জ্বালাবে, অবশ্যই আপনার জীবনে সে ভয় ছুটে ছুটে পালাবে। কারণ কি পরমেশ্বরের অর্থাৎ ঈশ্বরের আত্মা অধিষ্ঠান করে আপনার অন্তরে। তাই সর্বদা আপনাকে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, ঈশ্বরের বাক্যতে মানে সবসময় টাইম কাটাতে হবে এবং ঈশ্বরের ভবনে বচনে আপনাকে জুড়তে হবে। যত আপনি বেশি মণ্ডলীতে যাবেন বা পরমেশ্বরের সৎসঙ্গে যুক্ত থাকবেন, তত বেশি যিশুতে আপনি আরও মহিমান্বিত হবেন, আরও বেশি বেশি করে সামর্থ পাওয়ার আপনাকে দেওয়া হবে। আর এমনিতেও আপনাকে অধিকার দেওয়া হয়েছে যখন আপনি যিশুকে নিজের উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ করেছেন বা পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেছেন, অঙ্গীকার হয়েছেন আত্মাতে, অবশ্যই আপনাকে সেই অধিকার বা সামর্থ্য আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনাকে সেটা কাজে লাগাতে হবে। যখন দেখছেন সমস্যা, তখন আপনি ব্যবহার করুন সে অধিকার। অধিকার আপনাকে দেওয়া হয়েছে, অধিকার থাকলে ক্ষমতার প্রয়োগ করতে শিখুন, সে অধিকার বা সামর্থ্যকে আমরা লাভ করতে শিখি। ওকে, তো দেখুন অনেকেই আছেন যারা বলেন যে আমি খালি চোখে দুষ্ট আত্মাদেরকে দেখতে পাই না, কিন্তু খালি চোখে দুষ্ট আত্মাদের বন্ধ আত্মাদেরকে দেখতে পাবে না। কারণ কি আপনাকে এই আত্মাদেরকে দেখতে গেলে আপনাকে পবিত্র আত্মায় অঙ্গীকার হতে হবে এবং পরমেশ্বরের এই যে সামর্থ্য পাওয়ার যখন আপনি পাবেন তখন অবশ্যই আপনার আত্মিক চোখ খুলে যাবে। কারণ কি শারীরিক চোখ দিয়ে এইসব আত্মাদেরকে দেখা যায় না, আত্মিক চোখ দিয়ে আপনাকে দেখতে হবে। আর যখন আপনার আত্মা আত্মিক চোখ খুলে যাবে, লাইট আপনার জীবনে আসবে, জ্যোতি, তখন আপনি অন্ধকার আত্মা থেকে চিনতে পারবেন। আত্মাদেরকে চিনিয়া লইবার শক্তিও আপনাকে পরমেশ্বরের ওয়ার্ড থেকে দেওয়া হবে। তাই অবশ্যই পরমেশ্বর পিতা বারবার যেটা বলে সেটা অনুসারে চলুন। আর যখন দেখছেন কোনো সমস্যা আছে, অশুভ আত্মাদেরকে ধমকান। আমি একটু বাইবেল চলে যাবো, সেখান থেকে আপনাদেরকে দেখাবো যিশু কীভাবে সেই দুষ্ট আত্মাদেরকে ছাড়িয়েছিল বা ধমকে ধমকেছিল। ওকে, তাই এই মুহূর্তে আমি চলে যাবো মার্ক অধ্যায়ে যাব। অশুভ আত্মারা, এই দুষ্ট আত্মারা কীভাবে মানুষের জীবনকে কাবু করে রাখে বা মানুষের জীবনে কী কী ক্ষতি করে, সেই বিষয় নিয়ে এই বচনের দ্বারা আপনাদেরকে শেখাবো। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সঙ্গে শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে মার্ক অধ্যায়, যেটা হচ্ছে নয়ের চোদ্দোতে আছে। পরে তার শিষ্যগণ নিকটে আসিয়া দেখিলেন চারিদিকে অনেক লোক, আর অধ্যাপক তাহাদের সহিত বাদানুবাদ করিতেছে। তাহাকে দেখিবা মাত্র সমস্ত লোক অতিশয় চমৎকৃত হইল, তাহার নিকটে দৌড়িয়া গিয়া তাহার মঙ্গলবাদ করিল। অর্থাৎ অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় যিশু যেত, সেই সময় প্রচারে যেত, তাই সেখানে গিয়ে সে দেখল। ইহাতে তা জিজ্ঞাসা করে না, ইহাদের সঙ্গে তোমাদের কোন বিষয়ে বাদানুবাদ করিতেছ? তখন যিশু তাদেরকে বলল, শিষ্যদেরকে, যে তোমরা এদের সঙ্গে কি বিষয়ে কথা বলতেছ? তাহাতে লোকদের মধ্যে একজন উত্তর করিল, হে গুরু, আমার পুত্রটিকে আপনার কাছে আনিয়েছিলাম। তখন যিশুকে সেই লোকটা বলল যে হে গুরু, আমার পুত্র, আমার ছেলেকে আমি আপনার কাছে এনেছিলাম, তাহাকে বোবা আত্মায় পাইয়াছে। সেই ব্যক্তিকে কি পেয়েছে? সেই ছেলেটিকে বোবা আত্মায় ধরেছে, আর সেটি তাহাকে যেখানে ধরে সেখানে আছাড় মারে। অর্থাৎ সে আত্মাটা এমন, সে আত্মাটা কাজ হচ্ছে বোবা আত্মা, সে যখন তাকে যেখানে ধরবে সেখানে অটোমেটিক আছাড় মারবে নিজে নিজে থেকেই, সেইখানে আছাড় মারে। আর তাহার মুখে ফেনা উঠে, তখন তার মুখ থেকে ফেনা উঠে, আর সে দাঁত কিড়মিড় করে আর কাঠ হইয়া যায়। অর্থাৎ দাঁত কিড়মিড় কিড়মিড় করবে এবং বিকৃত আচার আচরণ করবে সে আত্মারা, এবং শরীর শক্ত স্ট্রং হয়ে যায়। আমি আপনার শিষ্যদিগকে তাহা ছাড়াইতে বলিলাম, কিন্তু তাহারা পারিলেন না। কিন্তু সেই ব্যক্তিটা যিশুর শিষ্যদের কাছে নিয়ে এসেছিল তার ছেলেকে সুস্থ করার জন্য, যাকে একজন বোবা আত্মা ধরেছিল, কিন্তু তারা কেউ পারল না, শিষ্যরা সেই আত্মাকে ছাড়াতে পারল না, মানে সেই ছেলেটাকে সুস্থ করতে পারল না। সেই আত্মাটার জন্য, দুষ্ট আত্মাদের কাজের জন্য সেই মানুষটা অসুস্থ আছে। উত্তর করিয়া তাহাদের কহিলেন, হে অবিশ্বাসী বংশ, আমি কতকাল তোমাদের নিকটে থাকিব? তখন যিশু সে শিষ্যদেরকে বলল যে হে অবিশ্বাসী বংশ, আমি কতকাল তোমাদের সঙ্গে থাকবো? কতদিন তোমাদের সঙ্গে সঙ্গে থাকতে হবে আমাকে? তোমরা নিজেরাই কিছু করতে পারছো না। কতকাল তোমাদের প্রতি সহিষ্ণুতা করিব? উহাকে আমার নিকটে আনো। তার শিষ্যদের প্রতি যিশু অফেন্ড হলো এবং তারপর বলল যে তোমরা কতকাল তোমাদের সঙ্গে থাকতে হবে বলো, তোমরা নিজে এই কাজটা করতে পারছো না, আমাকে করতে হচ্ছে। তাই যিশু সেখানে সহিষ্ণুতার কথা বলল। উহাকে আমার নিকটে আনো, তাহারা তাহাকে তাহার নিকটে আনলো। অর্থাৎ সেই ছেলেটাকে বলল যে তুমি আমার কাছে আনো, শিষ্যদেরকে বলল। তখন যিশুর কাছে সেই ছেলেটিকে আনা হলো।
তাহাকে দেখিবা মাত্র সেই আত্মা তাহাকে অতিশয় মুচড়াইয়া ধরিল। অর্থাৎ যিশুকে দেখার পর সেই আত্মাটা আরও প্রকট হলো, মানে যেটা ছিল বোবা আত্মা সে আরও প্রকট হলো। আর সে ভূমিতে পড়িয়া ফেনা ভাঙিয়া গড়াগড়ি দিতে লাগিল। আর সঙ্গে সঙ্গে যিশুকে দেখে কী হচ্ছে, মাটিতে পড়ে সঙ্গে সঙ্গে ফেনা, অর্থাৎ তার মুখ থেকে আবার সেই রকম রিয়েকশান হচ্ছে। তার পিতাকে জিজ্ঞাসা করিলেন, ইহার কতদিন এমন হইয়াছে? তখন যিশু তার পিতাকে জিজ্ঞাসা করল যে এর কতদিন এরকম হচ্ছে, এরকম সিমটম কতদিন হচ্ছে? সে কহিল, ছেলেবেলা থেকে। আর সে আত্মা ইহাকে বিনাশ করিবার নিমিত্ত অনেকবার আগুনে অনেকবার জলে ফেলিয়াছে। যে ছেলেবেলা থেকে এই আত্মাটাকে ধরেছে আর একে মারার জন্য অনেকবার আগুনে জলে একে ফেলায়। কিন্তু আপনি যদি কিছু করিতে পারেন তবে আমাদের প্রতি দয়া করে উপকার করুন। অর্থাৎ যিশুকে বললে যে তুমি যদি করতে পারো, আমি বিশ্বাস করি, তাহলে অবশ্যই আমার প্রতি দয়া করুন। যিশু তাকে কহিলেন, যদি পারেন, যে বিশ্বাস করে তার পক্ষে সকলই সাধ্য। যিশু তাকে একটা কি বললো, চ্যালেঞ্জ দিল যে তুমি যে কেউ বিশ্বাস করে তার জন্য সব কিছু হয়ে যায়। তাই বিশ্বাস যদি আপনি ঈশ্বরের প্রতি রাখেন, অবশ্যই আপনার সমস্ত কাজে আপনি সফল হবেন এবং অশুচ আত্মাদেরকে ছাড়ানো তো কোনো ব্যাপার নয়। সেই বালকের পিতা চেঁচাইয়া অশ্রুপাত বলিয়া উঠিল, বিশ্বাস করিতেছি। তখন সে ছেলেটির পিতা চিৎকার করে বলল, হ্যাঁ আমি বিশ্বাস করিতেছি, আমার অবিশ্বাসের প্রতিকার করুন। ঠিক আছে। তখন তার বাবা এতটাই মহিমান্বিত হয়ে বিশ্বাস করলো আত্মাতে। পরে লোকের একসঙ্গে দৌড়িয়া আসিতেছে দেখিয়া যিশু সেই অশুচি আত্মাকে ধমকায় কহিলেন। অর্থাৎ যিশু সেই অশুচি আত্মাকে ধমকালো। ঠিক আছে। দেখুন এখানে যিশু অশুচি আত্মাদেরকে ধমকালো। কেন ধমকালো? আজকে আমাকে আপনাকে অশুচি আত্মাদেরকে ধমকানোর কথা বলা হচ্ছে কারণ আমরা এক একজন যিশু আছি, আমাদের পবিত্র আত্মা যে ঈশ্বরের পাওয়ার, তাই আমরা ধমকাতে পারি। হে বধির গোঘা আত্মা, আমি তোমাদেরকে আজ্ঞা দিতেছি, ইহা হইতে বাহির হও। তখন যিশু বলল যে এই দুষ্ট আত্মা এ শরীর থেকে বেরা, আর কখনো ইহার মধ্যে প্রবেশ করিও না, আর কখনো এর মধ্যে আসবি না। তখন সে চেঁচাইয়া তাহাকে অতিশয় মুচড়াইয়া দিয়া বাহির হইয়া গেল। তখন সে চিৎকার করে, যখন শয়তান অশুভ আত্মারা মানুষের শরীর থেকে বেরাবে, ভূত প্রেত আত্মা, তখন তুমি চিৎকার চেঁচামেচি করে সহজে বেরায় না, যখন সিমটম দেখিয়ে বেরিয়ে চলে যায়। ঠিক তেমনই হলো, যিশু যেভাবে তাকে আজ্ঞা হুকুম দিল তো বেরিয়ে গেল। এমনকি অধিকাংশ লোক বলল সে মরিয়া গেছে। তারপর সে সে ছেলেটা শুয়ে ঘুমিয়ে গেছে। তারপর অনেক মানুষ ভাবছে সে মারা গেছে, কিন্তু যিশু তার হাত ধরে তাকে তুলিলে সে উঠিল। যিশু তার হাত ধরে বলল, উঠো, সে উঠা শুরু উঠল। পরে তিনি গৃহে আসিলে তার শিষ্যেরা বিজনে তাকে জিজ্ঞাসা করিলেন, আমরা কেন সেটা ছাড়াইতে পারিলাম, যে আমরা এই আত্মাকে কেন ছাড়াতে পারছিলাম না? তখন যিশু কহিলেন, প্রার্থনা ভিন্ন আর কিছুতেই জাতি বাহির হয় না। যে প্রার্থনা ছাড়া এই জাতি, এই আত্মা থেকে আপনারা নিজেরা বার করতে পারবেন না। অবশ্যই আপনি যখন দুষ্ট আত্মাদেরকে ছাড়াবেন বা ধমকাবেন, তার আগে প্রার্থনা করবেন পরমেশ্বর পিতার কাছে। অধিকারের সঙ্গে সঙ্গে আপনার প্রার্থনার প্রয়োজন, বিশ্বাস, তবেই আপনি সে অশুভ আত্মাকে ছাড়াতে পারবেন এবং অশুভ আত্মারা আপনাকে দেখে ভয় পালাবে। অবশ্যই পরমেশ্বর পিতার বাক্য আশা করি আপনাদের জীবনে লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে দেবেন। ওকে, আবারও দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমেশ্বর পিতার বাক্যতে জুড়ে থাকুন।